হতায় আছে অরু বারির হানা ফেডে নগরে মানা। তই ও ভাই, প্রত্যেকর ওর ওরিয়ে চাইদে তার জিও জামাইরে সামর্থ্য অনুযায়ী ভালো করে আপ্যায়ন করাই বেল্লাই। তই আবার জামাই অকলতেও ওর বাড়ির আপ্যায়নের প্রতি একখান বিশেষ আগ্রহ থাকে। তবে এই আগ্রহ যাতে হনসমত ডিমান্ডে যাতে পরিণত নয়, কারণ এরকমও দেখি দি যে ওরে যাইয়েরে জামাইলাই ইন্দি বাজারও করেন, আবার জামাইয়ের চোদ্দ গোষ্ঠীরে তুলি ফেলার দে, এরকমও দেখি। যা মানুষ হিসেবে আরা নিজেরার পরিচয়েরে আরা খুব বেশি ক্ষুণ্ণ করি। এতাল্লাই আরাতে আর আর এই ধরনের মন মানসিকতা তুন বাইরে আয়ন দরকার। ভিডিও বালা লাগিলে অনরা একখানা করি লাইক, কমেন্ট, শেয়ার করিবেন, ইয়ান অনরার প্রতি অনুরোধ রাহির। আজ এই পর্যন্ত, দেখা হইব পরবর্তী ভিডিওত। আল্লাহ হাফেজ।